আমাকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন সরাসরি বা মেসেঞ্জারে, আপু আপনি আপনার ঘরগুলো কিভাবে এত গোছালো রাখেন, যেহেতু আপনার বাসায় ছোট বাচ্চারা আছে, বাচ্চারা নষ্ট করে কিনা। আসলে আমার হচ্ছে আমার বড় ছেলে, ওর বয়স এখন 3 বছর। ও যখন আরও ছোট, তো আমি ওকে নিজের কাজ নিজে করার ব্যাপারে সবসময় উৎসাহ দেই, নিজের খেলনা নিজে গুছাও, বা আমরা একসাথে ওর কাজগুলো করতে থাকি। এখন আসলে ও নিজেই বুঝে গিয়েছে যে ওর জিনিসগুলো ও কোথায় রাখবে। দেখা যায় খেলাধুলার শেষে ওর জিনিসপত্রগুলো, ওর খেলনাগুলো নিজেই গুছিয়ে রাখে। নিজের কাপড় চোপড় নিজে রেখে দাও, তোমার ক্লজেটগুলোতে তুমি নিজে রেখে দাও। আমি সবসময় ওকে এই সব কাজে উৎসাহিত করি।
মা জায়গা নেই কেন? জড়ো।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। আহিয়ান বাবা, তুমি কি করছো?
হাই।
কি করছো বাবা?
না, কাজ করতেছি।
কি কাজ করছো?
না, জামা।
জামা ভাঁজ করছো?
এই কথা বলে কেন?
আচ্ছা ঠিক আছে, কথা বলবো না।
কোথায়? কে কি কি আছি?
অনেক সুন্দর হয়েছে বাবা,
কোথায় নেই? এখানে মা চকলা লাগানো লাগানো কোথায়? জামাটা কোথায়? দিতে যায় কেন?
মাশাআল্লাহ।
মাইতে ধরে কেন?
হুম হুম।
মাইতে ধরে কেন?
আবার মাঝে মাঝে মুড ভালো থাকলে সে তার ছোট ভাই টেক কেয়ারও করে।
মা আজ বমি নাই। কানে মারলে কেন? মা কানে।